আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আমি মোহাম্মদ রাশিদুল ইসলাম, সংযুক্ত আরব আমিরাত থেকে। আপনারা অনেকে জানেন সংযুক্ত আরব আমিরাতে আপনি লেবার ক্যাটাগরি ভিসা নিয়ে আসতে পারবেন না। আপনি যদি সংযুক্ত আরব আমিরাতে আসেন তাহলে আপনার হাই প্রফেশন ভিসা নিয়ে আসতে হবে, এমনকি আপনার ডিগ্রি বেস সার্টিফিকেট লাগবে, সার্টিফিকেট বাংলাদেশ থেকে সত্যায়িত করে নিয়ে আসতে হবে। এখন আপনারা যারা Abu-Dhabi দুবাইতে হাই প্রফেশন ভিসা নিয়ে আসতে যাচ্ছেন, আপনাদের উদ্দেশ্যে এখন আমার ছোট্ট একটা মেসেজ আছে, খুবই মনোযোগ দিয়ে শুনবেন। যদি জানেন তাহলে আপনারা হয়তো এই চক্রের চক্রান্ত থেকে দূরে থাকতে পারবেন, যদিও আসেন তাহলে আপনারা জেনে বুঝে আসতে পারবেন। মেসেজটা হলো, Abu-Dhabi দুবাইতে এখন বর্তমান শীতকাল চলে আসতেছে, এখনও একটু একটু শীত পড়তেছে। আর শীতকাল চলে আসা মানে 5 স্টার হোটেলে লোক দরকার অনেক। আর যাদেরকে দরকার তারা কিছুটা ইংলিশ জানতে হবে, হয়তো হাউসকিপিং, ওয়েটার, বিভিন্ন কাজে শেফের সাথে সুইমিং পুলে বিভিন্ন কাজে লোক দরকার। এখন অনেক সাপ্লাই কোম্পানি কি করবে, আপনার বাংলাদেশ থেকে হাই প্রফেশন ভিসা দিয়ে আপনাকে বাংলাদেশ থেকে নিয়ে আসার চেষ্টা করবে। তবে আপনার থেকে টাকাও অনেক বেশি নিবে, কারণ দুবাইয়ের ভিসা বন্ধ, এর মধ্যে আপনাকে হাই প্রফেশন ভিসা দিচ্ছে। কিন্তু আপনাকে বেতন হয়তো লোভনীয় দেখাতে পারে, অথবা অনেকে আপনাকে কম বেতনও দেখাতে পারে। তাহলে যদি আপনাকে কেউ বলে আপনি হাই প্রফেশন ভিসা আসেন, আপনি 5 স্টার হোটেলে কাজ করবেন, তাহলে আপনি খুব বেশি খুশি হয়ে যাওয়ার দরকার নেই। আপনি জিনিসটাকে তদন্ত করবেন, কারণ এই কাজটা কি আপনার সাপ্লাই কোম্পানির অধীনে নাকি আপনার 5 স্টার হোটেলের মাধ্যমে। আপনি এখন বর্তমান 5 স্টার হোটেলের মাধ্যমে এভাবে হাই প্রফেশন ভিসা পাবেন না, এই আপনার সাপ্লাই কোম্পানির মাধ্যমে আপনি এগুলো পাবেন। তাহলে আপনি জেনে বুঝে আসবেন, কারণ সাপ্লাই কোম্পানি আপনার অনেক অনেক সাপ্লাই কোম্পানি আছে, আপনার 2 বছর পর পর আপনার নিজের টাকা দিয়ে আপনি আবার ভিসা করতে হবে। এখানের মধ্যে আপনার শীতকাল চলে গেলে তখন সাপ্লাই কোম্পানি যে 5 স্টার হোটেল রিলেটেড কাজ করে তাদের কাজ তেমন একটা থাকে না। হয়তো আপনার শীতকালে আপনার ডিউটি থাকবে, আপনাকে হয়তো মাসিক হিসাবে বেতন দিতে পারে, অনেকে আবার ঘন্টা হিসাবে বেতন দেয়। কারণ আমি এই লাইনটা দেখে আসছি, এজন্য আপনাদের উদ্দেশ্যে এই বিষয়গুলো ভেঙে বলতেছি। আবার অনেক সাপ্লাই কোম্পানি আছে যারা আপনার থেকে 2 বছর পরে হয়তো ভিসার অর্ধেক টাকা নেবে। তবে একটা সুবিধা ভালো আছে, সেটা হলো তারা যদি আপনাকে আনে তারা চেষ্টা করবে আপনাকে গরমকালও যে কাজে রাখার জন্য, কারণ তাদের বিশাল লোক, তারা কাজে রাখার চেষ্টা করে। আমার ভিডিওটি করার উদ্দেশ্য হলো আপনারা যারা আসবেন আপনারা জেনে বুঝে আসুন। 5 স্টার হোটেলে কাজ দেবে এই কথা বলার সাথে সাথে খুব বেশি খুশি হয়ে যেয়ে আপনার অতিরিক্ত টাকা দিয়ে না বুঝে চলে আসবেন না। আপনারা শিক্ষিত লোক, যারা হাই প্রফেশন ভিসা নিয়ে আসবেন শিক্ষিত লোক, তাহলে আপনারা বুঝে শুনে আসবেন। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।